বিষয়টা হচ্ছে যে আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা অনেকদিন ধরেই একটা আলোচনা করছিলাম যে একটা নতুনত্ব, অভিনবত্ব যেটা বালুরঘাট শহরের বুকে কখনো হয়নি, বালুরঘাটবাসী কে উপহার দেওয়ার জন্য যে হ্যাপি স্ট্রিট ডে, আমরা একদিন সকালবেলা যারা মর্নিং ওয়াকে বেরোন বা বিভিন্ন ধরনের প্রতিভা যারা আছে আমাদের এই শহরের, বিভিন্নভাবে বিভিন্ন যাদের পারদর্শিতা রয়েছে, সেখানে যোগা হতে পারে, স্কেটিং হতে পারে, আপনার সাইকেলিং হতে পারে, বিভিন্ন আর্টের জগতের যারা আছেন এবং পাশাপাশি যারা সঙ্গীত জগতের আছেন, তো বিভিন্ন ধরনের প্রতিভাবান ব্যক্তিত্ব যারা রয়েছেন বা যাদের সুপ্ত প্রতিভাগুলো একটা প্রকাশ ঘটানোর জন্য একটা মঞ্চ এবং একটা হ্যাপি স্ট্রিট ডে হিসেবে একটা উৎসবের আঙিনায় সকলকে নিয়ে এসে যে যে যা পারবে একটা তাদের যে প্রতিভাটাকে বিকশিত করার জন্য যে প্ল্যাটফর্ম, যেটা হ্যাপি স্ট্রিট ডে, তার মাধ্যমে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে রাস্তা, যে রাস্তাকে আমরা ব্যবহার করি সেই রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার যে মেসেজটা যেটা এর মধ্যে দিয়ে দেওয়া যায়, তো এই বিষয়গুলোকে কেন্দ্র করে হ্যাপি স্ট্রিট ডে উদযাপনের জন্য আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম আমাদের বোর্ড অফ কাউন্সিলের মিটিংয়ে, এবং পরবর্তীকালে আমরা ডেটও ঠিক করেছিলাম। কিন্তু যাই হোক, খুব ভালো লাগলো যে জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে ইতিমধ্যে আমাদের কাছে একটা আবেদন এসছে যে তারাও এই অনুষ্ঠানটা করতে চায় আমাদের এইখানে। তো স্বাভাবিকভাবেই সেই জায়গাতে আমরা জার্নালিস্ট ক্লাব, দক্ষিণ দিনাজপুর জার্নালিস্ট ক্লাব, বালুরঘাট পৌরসভা যৌথ উদ্যোগে এবং সাপোর্টেড বাই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, তো প্রত্যেকের সহযোগিতায় আমরা আগামী 23শে মার্চ সকাল 6:30 থেকে আমাদের এই প্রোগ্রামটা শুরু হবে। আমি আপনাদের মাধ্যমে শুধু বালুরঘাটবাসী এবং জেলাবাসীকে জানাতে চাই যে আপনারা আসুন 23 তারিখ সকালে, সকলের সহযোগিতায় উপস্থিতির মধ্য দিয়ে আমরা ওই দিনটাতে খুব আনন্দ করি এবং হ্যাপি স্ট্রিট ডে পালন করি।